এই মুহূর্তে উত্তর দিনাজপুরের একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। চলন্ত রেলগাড়ির ধাক্কায় এক ব্যক্তির মৃত্যু হলো। বুধবার সকালে এমন মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে raiganj এর সুভাষগঞ্জ এলাকায়। ঘটনার তদন্ত শুরু করলো রেল পুলিশ। তার দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। সূত্রের খবর, এদিন আনুমানিক বেলা এগারোটা পঞ্চাশ মিনিট নাগাদ নিতাই ভৌমিক নামে এক ব্যক্তির রেল লাইনের গেট বন্ধ থাকা সত্ত্বেও দৌড়ে রেল লাইন পার হতে গিয়েছিলেন। মৃতের পরিবারের সদস্যরা জানান, নিহত ব্যক্তির নাম নিতাই ভৌমিক, বাড়ির raiganj এর সুভাষগঞ্জের দক্ষিণ পাড়ায়। পরিবারের দাবি, রেল গেট বন্ধ থাকার সময় লাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এই পথচারীর। এদিন এ বিষয়ে মৃতের আত্মীয় মানব ভৌমিক কি বলছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম মানব ভৌমিক।
যে মারা গেছে তার নাম?
নিতাই ভৌমিক।
বাড়ি কোথায়?
সুভাষগঞ্জ।
কোন পাড়াটায় বাড়ি?
এই দক্ষিণ পাড়া। ঘোষ
মানে কিভাবে কিভাবে হলো, কি শুনলেন আপনি?
লাইন পার করতে গিয়ে।
কোন ট্রেনের সাথে কিভাবে যদি একটু বলেন।
এগারোটা পাঁচে raiganj কাটিহার।
তারপরে
তারপরে যে আমার আমরা এলাম, প্রসিডিওর মেনটেন করতে হবে বললো, জিআরপি থেকে এসছে, বডি নিয়ে যাবে, তারপরে যেগুলো যেগুলো প্রসিডিওর থাকে ওইভাবে অ্যাকর্ডিংলি পাবে।
মানে আহ, কিভাবে হলো লাইন পার করতে গিয়ে কি করেন উনি, কি করছিলেন?
উনি সেরকম কিছু না, বিভিন্ন দোকানে টোকানে কাজ করে, হোটেল টোটেলে কাজ করে।
কেন পার হচ্ছিলেন, এরকম কি হয় হরহামেশা?
তো সেরকম এরকম কোনোদিন মানে পার হওয়ার ঘটনা শুনিনি, তবে আজকে শুনলাম, আজকেই এরকম হয়ে গেল আর কি।
না এমনি কে কে আছেন ফ্যামিলিতে?
এক ছেলে এক মেয়ে আছে, ছেলে মেয়ে দুজনেই শিলিগুড়ি থাকে।
অন্যদিকে জেনারেল রেলওয়ে পুলিশে এসএসআই পদমর্যাদার অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি নাম আপনার?
আমার নাম এমডি নুরুল ইসলাম।
আজকে একটা ইনসিডেন্ট ঘটেছে, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা আমি যা জানতে পারলাম পাবলিক মারফত এবং আমার যে যে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ির পাইলট বললো যেটা, যে উনি আনমনা হয়ে রেল পারাপার করতে গিয়ে গাড়িতে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
রেলগেট তখন পড়েছিল?
হ্যাঁ, রেলগেট পড়া ছিল।
কি নাম?
রেলগেট না না পড়লে তো গাড়ি চালানো যাবে না। রেলগেট পড়া পড়েছিল, সেই অবস্থায় ও রেল পারাপার করে হচ্ছিল।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
গেট নাম্বার নয়, সুভাষগঞ্জ।
এই ধরনের ঘটনা হরহামেশাই দেখা যায় যে রেলগেট পড়া থাকলেও মানুষ কখনো বাইক নিয়ে, সাইকেল নিয়ে বা হেঁটে পার হয়। এই ক্ষেত্রে আহ, মনে করুন আপনাদের করণীয় বা রেলের করণীয় কোনো ব্যবস্থা?
রেল তো চেষ্টা করছে ওইগুলোকে শুধরাবার জন্য, যার কারণে তো রেল গেট ফেলা হচ্ছে এবং সেটাকে বলানো হচ্ছে, বলা সত্ত্বেও শুনছে না, যার কারণে এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে মধ্যে মধ্যে।
ওনার নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় এখন বের হচ্ছে এবং ওর বাড়ির লোক আছে, গার্জিয়ান এসছে, সব পাওয়া গেছে, এখানকারই স্থানীয় লোক।
আপনার পোস্টমর্টমে পাঠাচ্ছেন?
এখন পোস্টমর্টম raiganj মেডিকেল কলেজে পাঠাবো, তারপরে সব।
তবে বিশেষজ্ঞদের মতে বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো মানুষেরই বেশি চিন্তা মাথায় নিয়ে অগ্রসর না হওয়াই যে উচিত, সেক্ষেত্রে দুর্ঘটনা বাড়াবে বই কমবে না। উত্তর দিনাজপুরের raiganj এর সুভাষগঞ্জ রেলগেট ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.